জিনিস লক্ষ্য করবেন, এটাতে আপনার যদি ভাইরাস লাগে এটা নিজে নিজে রিকভারি করতে পারে। বাণিজ্যিক একটা হিসাব আছে যে আপনার প্রত্যেকটা চারা হিসাব করা লাগে, প্রত্যেকটা চারা শুরু থেকে শেষ পর্যন্ত মানে হারভেস্টিং টাইম পর্যন্ত আপনার 200 থেকে 250 টাকা বা হায়েস্ট 300 টাকা।
আচ্ছা
এটা একটু বড় লাগে, গোড়া মাটিটা সবচেয়ে বেশি জরুরি আর কি। এই জন্য আপনার বিঘা প্রতি কমপক্ষে আপনার 2 থেকে 3 টলি গোবর দিতে হবে। আর রামবুটানের চারা বলতে আমাদের যে 12 মাসি গাছগুলো আছে এগুলার বিচিগুলা দিচ্ছি, এগুলা কিছু চারা হইতেছে। প্রথম প্রথম হইতো না, বুঝতে পারিনি কিভাবে করা লাগে।
আচ্ছা।
এখন বিচি দিছি বা চারা দিছি, এখন চারা হয়ে 20-25টা মতো হয়েছে।
আসসালামু আলাইকুম সুপ্রিয় খামারি এবং কৃষি উদ্যোক্তা ভাই বোনেরা, কেমন আছেন সবাই? আমি মোহাম্মদ নুরুল আমিন। আর এই মুহূর্তে আছি হচ্ছে একটি পেঁপে বাগানে। এখানে একজন কৃষক প্রায় 1.5 বিঘা জমিতে হচ্ছে উনি পেঁপে চাষ করেছেন। পাশাপাশি হচ্ছে এবং হচ্ছে রামবুটান যে ফল রয়েছে সে ফল উনি চাষ করেছেন। তাতে হচ্ছে সাথী ফসল হিসেবে হচ্ছে উনি পেঁপে চাষ করেছেন। তো আলহামদুলিল্লাহ এখানে আমরা দেখতে পাচ্ছি যে মাশাআল্লাহ ভালো ফলন হয়েছে। তো আজকে আমরা যে বিষয় নিয়ে আলোচনা করব, পেঁপে চাষ কিভাবে করবেন আপনারা, ওনারা কিভাবে পেঁপে চাষ করেছেন টোটালি, এবং সময়ে পেঁপে চাষ করলে সবচেয়ে ভালো ফলন পাওয়ার সম্ভাবনা আছে, এবং ওভারঅল পেঁপেতে কি কি পরিচর্যা করতে হয় পেঁপে চাষে, পেঁপে গাছের, সেই বিষয়গুলো হচ্ছে ভাইয়ের কাছ থেকে জানবো। তো সকল বিষয় নিয়ে হচ্ছে আজকে আমরা কথা বলবো। এছাড়া হচ্ছে রামবুটান যেই ফলটা ওনারা চাষ করেছেন, এটা ওনারা কিভাবে চাষ করেছেন, সকল বিষয় নিয়ে হচ্ছে আমরা ভাইয়ের সাথে কথা বলবো। চলুন তাহলে আমরা সরাসরি ভাইয়ের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আলহামদুলিল্লাহ।
জি, সুন্দর পেঁপে চাষ করেছেন, পেঁপে বাগান আমরা দেখতে পাচ্ছি। তো প্রথমে যদি আপনি দর্শকদের উদ্দেশ্যে আপনার পরিচয়টা একটু দিতেন।
আমি হচ্ছি মোহাম্মদ হাসান, এটা হচ্ছে কাপাসিয়া গাজীপুর, আর পরিয়াবো গ্রাম, বারিশাবো ইউনিয়ন।
পরিয়াবর গ্রাম, বারিশাবর ইউনিয়ন।
বারিশাবো ইউনিয়ন।
জি ভাই, এখানে হচ্ছে আপনারা কি জাতের পেঁপে চাষ করেছেন?
এটা আপনারা যে বাগানটা দেখতেছেন এটা হচ্ছে একটা টপ লেডি পেঁপে জাতের বাগান।
টপ লেডি পেঁপে জাতের বাগান। আচ্ছা হাসান ভাই, আমরা পেঁপে চাষ নিয়ে আমাদের এই অঞ্চলে তো মূলত এক সময় খুব ভালো পেঁপে চাষ হতো। আজ থেকে বিগত 4-5 বছর আগের কথা যেটা আমি যদি বলি, তা আমরা দেখলাম যে অনেকেই পেঁপে চাষ করতো, কিন্তু এই টাইমে এবছরে আমরা দেখলাম যে খুব কম চাষ হয়েছে পেঁপে। তো সেই অনুযায়ী হচ্ছে আপনারা পেঁপে চাষে আসছেন নতুন। এইখানে হচ্ছে এই জমিতে আপনারা কি এর আগে আরো পেঁপে চাষ করেছিলেন কিনা?
না, এই জমিটাতে বিভিন্ন ফসলাদি করা হইতো, তবে এই বছরই প্রথম আর কি আপনার পেঁপেরা চাষ করা হয়েছে।
পেঁপে চাষ করেছেন। প্রথম বছর পেঁপে চাষে আপনারা কেমন দেখতেছেন ফলন?
দেখেন পেঁপের মধ্যে হাইব্রিড বিভিন্ন জাত আছে, যেরকম টপ লেডি আছে, রেড লেডি আছে। আমি রেড লেডিও 50টা চারা দিছি এই বাগানের ভিতরে, কিন্তু আপনার টপ লেডি যে জাতটা, এটা হচ্ছে আপনার একটা ভাইরাস সহনশীল জাত।
আচ্ছা,
এটা আপনি একটা জিনিস লক্ষ্য করবেন, এটাতে আপনার যদি ভাইরাস লাগে এটা নিজে নিজে রিকভারি করতে পারে, ওষুধ স্প্রে একটু কম লাগে।
হুম,
কিন্তু যেটা আপনার রেড লেডি আছে বা আপনার লাল তীরের বাবু আছে, এদের ভাইরাসটা একটু বেশি হয় এবং তারা রিকভারি নিজে নিজে করতে পারে, ওদের স্প্রে একটু বেশি লাগে।
আচ্ছা
এই জন্য আপনার টপ লেডি জাতটা পেঁপের জগতে একটা সবচাইতে উত্তম মানে বাণিজ্যিকভাবে চাষ করার জন্য এটা একদম খুব ভালো একটা জাতের।
আচ্ছা আচ্ছা, আপনারা এই যে পেঁপে চাষ করেছেন, এটা যদি বলতেন যে কোন মাসে লাগিয়েছিলেন, ওভারঅল হচ্ছে পেঁপে চাষটা যে কখন লাগালে সবচেয়ে ভালো ফলন পাওয়া যায়, এই বিষয়টা যদি একটু বলতেন।
না, পেঁপে তো সারা বছরই চাষ করা যায়, তবে আপনার এইখানে কয়েকটা জিনিস বিষয় আছে।
জি
বিষয়গুলো হচ্ছে কেউ যারা আগাম করতে চায় তারা এই যে এখন ভাদ্র মাস, আশ্বিন, অগ্রহায়ণ মাসে অর্থাৎ অক্টোবর নভেম্বরের দিকে লাগাই দেয়, এটা হচ্ছে আপনার আগাম পাওয়া যায়, একটু আগাম বাজার দেওয়ার জন্য।
জি। আচ্ছা,
আর যার এই সময় একটু পরিচর্যা একটু বেশি করা লাগে, শীতের সময় আপনার পেঁপেটা থাইমা থাকে, বড় হয় না,
গাছগুলো বড় বড় হয় না আর কি।
বড় হয় না। আর যদি আপনি সবচেয়ে উত্তম সময় হচ্ছে ফেব্রুয়ারি মার্চ, এই দুই সময় লাগাইলে আপনার শীতটাও চলে যায়, বৃষ্টিওটাও থাকে না। ওই সময় লাগাইলে আপনার বৃষ্টিতে আস্তে আস্তে চারাটা রেডি হয়ে যায়, তখন বৃষ্টিতে এটা কাবু করতে পারে না। তবে যে ফেব্রুয়ারির মাসটা হচ্ছে সবচেয়ে উত্তম সময় আর কি পেঁপে চাষ করার জন্য।
তার মানে হচ্ছে আপনি যেটা বলতে চাচ্ছেন যে ফেব্রুয়ারিতে যদি কৃষকরা যদি পেঁপে চারা লাগায় তাহলে সেখানে হচ্ছে গাছটা গ্রোথ করে খুব দ্রুত,
আপনার না গ্রোথ বলতে বিষয়টা হচ্ছে পেঁপে সবচেয়ে সমস্যা হচ্ছে আপনার গোড়া পচন। তো ফেব্রুয়ারি মাসে লাগাইলে আপনার বৃষ্টিটা আস্তে আস্তে সে দাঁড়ায় যায়, তখন আর গোড়া পচন আর হয় না আর কি, চারা অবস্থা
সেরকম মানে সমস্যাটা হয় না আর কি।
হয় না আর কি।
আচ্ছা, পেঁপে চাষ যে আপনারা করেছেন, এখানে হচ্ছে ওভারঅল যদি এই যে 1.5 বিঘা জমি আপনারা পেঁপে চাষ করেছেন, টপ লেডি চাষ করেছেন, এখানে আপনাদের কিরকম টাকা খরচ হয়েছে এটা যদি একটু বলতেন।
না, এখানে একটা বাণিজ্যিক একটা হিসাব আছে যে আপনার প্রত্যেকটা চারা হিসাব করা লাগে, প্রত্যেকটা চারা শুরু থেকে শেষ পর্যন্ত মানে হারভেস্টিং টাইম পর্যন্ত আপনার 200 থেকে 250 টাকা বা হায়েস্ট 300 টাকা, এর উপরে খরচ করলে আপনার লাভজনক হইতে পারবেন না।
আচ্ছা,
200 থেকে 250 করলে আপনি একটা লাভজনক চাষ করতে পারবেন, এর ভিতরে আপনি খরচটা নিয়ে আসা লাগবে। এখন আপনি কত গাছ লাগাবেন ওই হিসাবটা করলে
যে এক একটা গাছের মধ্যে হচ্ছে 200 থেকে 250 টাকার বেশি খরচ করলে সেখান থেকে প্রফিটের সম্ভাবনাটা কম থাকে।
লাভ নিয়ে আসাটা খুব কম থাকে।
আচ্ছা, তাহলে এক একটা গাছের মধ্যে হচ্ছে আপনার এই যে টপ লেডি যাদের পেঁপে আপনারা চাষ করেছেন, কত কেজি পর্যন্ত হারভেস্ট করা সম্ভব?
টপ লেডি তো আপনি ইচ্ছা করলে 80 কেজি হারভেস্ট করতে পারবেন, কিন্তু এটা আপনার মার্কেট সাইজ হবে না। মার্কেট সাইজের একটা বিষয় আছে।
জি,
এখন বাণিজ্যিক আকারে করতে গেলে আপনার একটা গাছে সর্বোচ্চ আপনি 40 থেকে 40 কেজি অ্যাভারেজে আপনি হিসাব রাখতে হবে, বা সর্বোচ্চ যে 60 কেজি, এর বেশি আপনি রাখলে আপনার মার্কেট সাইজ হবে না, আপনি মার্কেটে ভ্যালু পাবেন না। তো সেই হিসাবে আপনার 60 কেজি রাখাটাই ভালো, 60 কেজি হয় টপ লেডি পেঁপেতে।
তার মানে হচ্ছে 60 কেজি হয়। যদি আমাদেরকে একটু বলতেন যে এখনকার আপনারা তো বিক্রি করতেছেন, এখন কত কেজি বিক্রি করতেছেন?
এই বাগান থেকে আমরা পাইকারের কাছে 48 টাকা কেজি বিক্রি করে দিয়েছি শুরু থেকে শেষ পর্যন্ত। এখন উনি নিতে আছে আর কি প্রতিদিন।
আচ্ছা, শুরু থেকে হচ্ছে শেষ পর্যন্ত উনি পেঁপে নেবে হচ্ছে 48 টাকা করে আপনি বিক্রি করেছেন।
হ্যাঁ, 48 টাকা।
আচ্ছা, তাহলে এখন পর্যন্ত কিরকম টাকার পেঁপে উনি নিয়েছে?
এখন পর্যন্ত 1 লাখ প্লাস হয়ে গেছে আর কি।
1 লক্ষ টাকার প্লাস হয়ে গেছে উনি এখান থেকে পেঁপে নিচ্ছে।
হ্যাঁ,
আলহামদুলিল্লাহ, আমরা দেখতেছি গাছেও এখনো মাশাআল্লাহ ভালো ফলন আছে। তো আশা করা যায় এখান থেকে আরো ভালো হারভেস্ট ওনারা করতে পারবেন আপনারা।
হ্যাঁ,
আচ্ছা ভাই, এখানে হচ্ছে 1.5 বিঘাতে আপনার টোটাল কতগুলো চারা দিয়েছিলেন?
এটা হচ্ছে আপনার স্ট্যান্ডার্ড সাইজ হচ্ছে পার বিঘাতে 400 চারা লাগে। এখন আমার 1.5 বিঘাতে আমি 600 চারা লাগাইছি।
1.5 বিঘাতে 600 চারা লাগাইছেন।
600 চারা
একটা চারা থেকে আরেকটা চারা দূরত্ব কতটুকু দিচ্ছেন স্কোয়ার যদি বলেন?
আপনার স্কোয়ারে 4 ফুট করে দিছি আমি, সব দিক দিয়ে 4 ফুট, 4 ফিট।
মানে সব দিক দিয়ে 4 ফিট, 4 ফিট, 4 ফিট গ্যাপ দিয়ে হচ্ছে আপনারা দিচ্ছেন। আমরা দেখতে পাচ্ছি যে টোটালি ক্ষেতটাই হচ্ছে একবার স্কোয়ার সিস্টেমে, প্রত্যেকটা কেল থেকে প্রত্যেকটা কেলের সিস্টেমটা খুব সুন্দরভাবে আপনারা করে বেড করেছেন। বেড কতটুকু উঁচা করেছেন এবং কতটুকু পাশ করেছেন?
বেড আপনার পেঁপের বেডটা একটু বড় লাগে, 3.5 থেকে 4 ফুট দিলেও সবচেয়ে ভালো হয়, কারণ পেঁপের গোড়া মাটিটা সবচেয়ে বেশি জরুরি আর কি। এই জন্য বেডটা হইলে ওর শিকড়টা ছাড়তে সুবিধা হয়। অনেকে আপনার 3 ফুটও দেয়, 3.5 ফুট দেয়, 4 ফিট দেয়।
আচ্ছা আচ্ছা, আপনি যেটা বলতেছিলেন প্রথমে যে গুড়া পচা রোগ পেঁপের সবচেয়ে বড় সমস্যা, এই গুড়া পচা রোগে আপনারা কিরকম সমস্যা ফেস করেছেন এবং এটার জন্য কি কি ওষুধ আর কীটনাশক আপনারা ব্যবহার করেছেন?
না, আসলে এটা হচ্ছে ট্রিটমেন্ট এরকম যে আপনি অসুস্থ হয়ে গেলে যদি সেবা করেন তাহলে লাভ হবে না। আপনার এটা নিয়মিত ওষুধ দিয়ে যাইতে হবে যাতে রোগটা না আসায়। রোগ না আসার জন্য আগে থেকে আপনার সবকিছু দেওয়া লাগবে। রোগ আসার পরে দেখা যায় আপনি ট্রিটমেন্ট করতে গেলে 15 দিন আপনার রিকভারি করতে সময় নিয়ে নেয়, তখন আপনার ফলন আসতে একটু লেট হয়ে যায় আর কি।
লেট হয়ে যায়। তার মানে হচ্ছে আপনারা রোগ আসার আগে থেকে হচ্ছে আপনারা ট্রিটমেন্ট করেন।
আগে থেকে হ্যাঁ ট্রিটমেন্ট করে গাছ যেন দেখে দেখে আর কি সকাল বিকাল পরিদর্শন করে যে কোনো সমস্যা আছে কিনা ওই হিসাবে পরের দিন স্প্রে করা লাগে।
এছাড়া কি এরকম কোনো কিছু করছেন কিনা যে লাগানোর পরে হচ্ছে আপনারা এই গুড়া পচার কোনো ওষুধ দিয়ে দিচ্ছেন কিনা
গোড়া বছর আপনার ওই যে মেনকোজেব জাতীয় যে ওষুধগুলো আছে এগুলো স্প্রে করে দিছি লাগানোর 3 দিন বা 5 দিন পরে।
গুড়াতে?
হ্যাঁ গোড়াতে
মানে মেনকো যে গ্রুপের যে ওষুধগুলো আছে এগুলো হচ্ছে আপনারা লাগানোর 3 দিন পরে হচ্ছে আপনারা
ওষুধগুলো, হ্যাঁ ম্যানসার আছে, অটোস্টিন আছে, এগুলোই আমরা দিছি আর কি।
এগুলো হচ্ছে আপনারা গুড়াতে স্প্রে করে দিচ্ছেন। আচ্ছা, এখানে হচ্ছে পেঁপেতে আর কি কি রোগের সমস্যার সম্মুখীন হন আপনারা?
পেঁপে 3টা রোগী, একটা হচ্ছে আপনার লাল মাকড় আর সাদা মাছি আর গোড়া পচন, এই 3টা রোগী।
আচ্ছা
আপনার পেঁপে সবচেয়ে বড় রোগ হচ্ছে আপনার ভাইরাস। ভাইরাসটা আসে হচ্ছে আপনার লাল মাকড় আর সাদা মাছির কারণে। আপনি এই দুইটা নিয়ন্ত্রণ করতে পারলে আর পেঁপে গাছে ভাইরাস হয় না।
আচ্ছা আচ্ছা, ভাইরাসটা মূলত হচ্ছে ভাইরাসের কোনো ওষুধ আছে কিনা বা কোনো?
ভাইরাসের ওষুধ বলতে আপনার ওই যে লাল মাকড় আর সাদা মাছি, এরা হচ্ছে ভাইরাসের বাহক।
আচ্ছা,
এদেরকে আপনি নিয়ন্ত্রণ করতে পারলে আর ভাইরাসটা আর আসে না।
লাল মাকড় এবং সাদা মাছির জন্য আপনারা নিয়মিত কি স্প্রে ব্যবহার করেছেন?
এখানে আপনার করবেলের ওষুধগুলো আমরা ব্যবহার করছি বেশিরভাগ।
আচ্ছা
তারপর ছিল, বিল্ডার ছিল।
আচ্ছা, এই ওষুধগুলো আপনারা কিরকম কার্যকরী ক্ষমতা পেয়েছেন বা কিরকম কাজ করছে মনে করছেন?
না, এগুলা ভালো। আসলে এই এখনকার পোকাগুলো হচ্ছে এরকম, ওরা রেজিস্ট্যান্ট হয়ে যায়। অর্থাৎ আপনি একটা গ্রুপের ওষুধ দিলেন, সে এটার প্রতি আসক্ত এসে এটা নিরাময় করে ফেলতে পারে। এই জন্য আপনার গ্রুপটা চেঞ্জ করে দেওয়া লাগে আর কি।
আচ্ছা আচ্ছা,
দেখা গেল যে 15 দিন এই গ্রুপটা ইউজ করলেন, আবার 15 দিন পরে আরেকটা গ্রুপ ইউজ করলেন, সেক্ষেত্রে আপনার পোকা থেকে আর কি বেশি সুবিধা পাওয়া যায়।
তার মানে হচ্ছে যে এটা মানুষের শরীরে এরকম হয় যে মানুষের শরীরে যখন একটা ওষুধ যখন সে নিয়মিত খায়, এই ওষুধটা শরীরে যে জীবাণু থাকে সেটা হচ্ছে গ্রহণ করার পরে হচ্ছে ওটা সহনশীল হয়ে যায়।
তো এইরকমই আর কি।
এই জন্য এটা সবজিতেও হয়, যেটা হচ্ছে যে একই ওষুধ বারবার ব্যবহার করলে ওটা পোকার হচ্ছে সহনশীল হয়ে গেলে এটা আর কাজ করে না। সেজন্য আপনারা হচ্ছে পরিবর্তন করে করে স্প্রে করার কারণে।
একবার দিছি করবেল আর একবার দিছি সেনজেন্টার। আমি একটু ব্র্যান্ডের ওষুধগুলাই বেশি ইউজ করলে, কম দামি ওষুধ দিলে আপনার কাজ করে না, ওষুধের খরচ হয় বেশি।
আচ্ছা, সেজন্য আপনার সিনজেন্টা এবং করবেল দুই কোম্পানি হচ্ছে আপনারা নিয়মিত ব্যবহার করেছেন অদল বদল করে, সেই হচ্ছে আপনারা কার্যকরী ক্ষমতাটাও মনে হয় ভালো পেয়েছেন।
হ্যাঁ। হ্যাঁ,
আচ্ছা ভাই, এই যে পেঁপে চাষ আপনারা করেছেন এবারই প্রথম বলেছেন, এবং এটার সাথে হচ্ছে আপনারা এই রামবুটান চাষ করেছেন, পাশাপাশি হচ্ছে লটকন চাষ করেছেন।
কোন গাছের চারা?
এই রামবুটান চাষটা তো আমাদের দেশে নতুন, এটা তো এর আগে এত পপুলার ছিল না, আস্তে আস্তে পপুলার হচ্ছে এবং অনেক কৃষকরা চাষ করছে। রামবুটান চাষ নিয়ে যদি কিছু বলতেন, যেটা কিরকম সুবিধা এবং এটা থেকে কিভাবে প্রফিট করা সম্ভব?
রামবুটান আমার এই বাগানটা কিন্তু আসলে অ্যাকচুয়ালি রামবুটান বাগানের জন্য।
আচ্ছা
এখন এটা আমি ফাঁকা থাকার কারণে পেঁপেটা চাষ করছি সাথী ফসল হিসেবে।
আচ্ছা
রামবুটান আমি তো বীজের চারা দেওয়া 4 বছর বয়স, কলমে গুলা হয়তো বা 2 বছরের থেকে বা 3 বছর থেকে ফল আসে, কিন্তু আমি আমার এখানে দুইটা 12 মাসি গাছ পাইছি, এটা সবসময় ফল আসে।
আচ্ছা
আমার এখানে 30টা গাছ লাগানো এই 1.5 বিঘা জমিতে।
আচ্ছা,
তো এর ভিতরে এই দুইটা 12 মাসি গাছ আর হচ্ছে আপনার 7-8টাতে এখন ফল আসা শুরু হয়েছে। তো মিনিমাম 5 থেকে 6 বছর গেলে নিয়মিত সব গাছে আর কি ফল আসা করা যাচ্ছে আর কি।
ফল আশা করা যায় আর কি। এমনিতে মনে হয় লটকন মনে হয় আপনারা পাচ্ছেন বা লটকনের পর।
হ্যাঁ, লটকনে 2 বছর হয়েছে কিন্তু ফল আসে। এবার বিক্রি করি নাই, হয়তো বা সামনে এবার বিক্রি করতে পারবো লটকন আর কি।
আচ্ছা, এই রামবুটান চাষটা মানে কিভাবে করলে ভালো হয় বা এই গাছগুলাতে কি কি পরিচর্যা করতে হয় একটু যদি বলতেন।
পরিচর্যা বলতে আপনার ফলের যে গাছগুলো আছে সেম পরিচর্যাই, যেরকম এগুলোতেও পেঁপের মতো ওষুধ দেওয়া লাগে, আপনার ছত্রাক দেওয়া লাগে, নাহলে পাতা পুরা রোদ্রে যে এখন যেমন তাপমাত্রা পাতা পুড়ে যায়, এই জন্য সেচ দেওয়া লাগে।
হ্যাঁ,
এবং মানে নিয়মিত পরিচর্যা, মানে গাছ পরিদর্শন করলে আপনি নিজেই বুঝতে পারবেন যে এটা কি সমস্যা বা কি চাইতেছে। যে আপনি একটা বাগান করলেন বা গাছ লাগাইলেন, 3 দিন বাগানে আসলেন না, তাহলে আপনি ওই বাগান করতে পারবেন। আপনার সকাল বিকাল।
তার মানে হচ্ছে এটাতেও নিয়মিত স্প্রে ওষুধ ব্যবহার করতে হয় আর কি।
হ্যাঁ,
এই রামবুটান আমরা দেখতেছি যে আপনার যেটা বলছেন যে 12 মাসি ফল যেটাতে হয় 12 মাস হয়, এগুলো এই পেঁপে চাষে। এছাড়া হচ্ছে মাটিতে আপনারা কি কি সার, জমি প্রস্তুতে আপনারা কি কি সার কীটনাশক ব্যবহার করেছেন?
বিলটারে জমি প্রস্তুত করার সময় আপনার টিএসপি সার, ইউরিয়া, তারপরে ভিটামিন যে জাতীয়গুলো আছে, থিওভিট আছে, ম্যানসার আছে, ম্যাগমা আছে, ম্যাক্সার, এগুলো দিয়ে প্রস্তুত করা লাগে।
টোটালি হচ্ছে দিয়ে। এছাড়া কি জৈব সার ব্যবহার করেছেন?
হ্যাঁ, জৈব সার তো অবশ্যই দেওয়া লাগবে। আপনার বিঘা প্রতি কমপক্ষে আপনার 2 থেকে 3 টলি গোবর দিতে হবে, শুকনা গোবর, যেটা 1 বছরের পুরানো গোবর, কাঁচা গোবর দেওয়া যাবে না।
কাঁচা গোবর দেওয়া যাবে না, মানে পুরাতন পুরাতন গোবরটা হচ্ছে দিলে মানে জমিতে গ্যাস সৃষ্টি হয় না এবং হচ্ছে জমির জন্য বেটার হয়।
না, কাঁচা গোবর দিলে আপনার জমিতে গ্যাস সৃষ্টি হবে। হ্যাঁ, জমির জন্য।
আচ্ছা, যারা মানে নতুন পেঁপে চাষে আসতে চায় বা যারা তরুণ উদ্যোক্তা আছে তাদের জন্য, তাদের উদ্দেশ্যে আপনি কি বলবেন?
না, হ্যাঁ, পেঁপে করতে পারে, পেঁপেটা লাভজনক চাষ, তবে এটা হচ্ছে একটা দীর্ঘমেয়াদী ফসল। দীর্ঘমেয়াদী বলতে আপনার মিনিমাম 6 মাস পর আপনার রেজাল্ট আসবে। যে অন্য অন্য যে সবজি চাষগুলো আছে ওগুলা 1 মাস বা 2 মাসের রেজাল্ট আসে, এটা আপনার মিনিমাম 6 মাস পরে রেজাল্ট আসবে। 6 মাস পর আপনার পাকা পেঁপে হারভেস্ট করতে হবে।
আচ্ছা, তার মানে হচ্ছে আপনারা এখন তো বিক্রি করে দিচ্ছেন কাঁচা কাঁচা বা একটু পাকা যেগুলো আছে এগুলো উঠায় নিয়ে যাচ্ছে হচ্ছে, এবং নিয়ে যাওয়ার সময় হচ্ছে আপনার যত কেজি নিচ্ছে সে অনুযায়ী আপনাদেরকে টাকা দিয়ে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, টাকা দিয়ে যাচ্ছে। হ্যাঁ,
আপনি যেটা বলছেন যে 1 লক্ষ টাকার মতো প্রায় বিক্রি করেছেন, অলরেডি নিয়ে গেছে। আর কত টাকা আশা করতেছেন যে পাইতে পারেন মনে করেন?
আমার এখানে 3 থেকে 3.5 লাখ টাকা একটা আইডিয়া আছে যে এতটুকু আমাদের যাইতে পারে।
আচ্ছা, জি আলহামদুলিল্লাহ, আল্লাহ কবুল করুক। আরেকটা বিষয় হচ্ছে আপনার তো এই রামবুটান যেই ফলটা আপনারা চাষ করেছেন, গাছগুলো দেখলাম যে মাশাআল্লাহ বড় বড় হয়ে গেছে। এখান থেকে কি আপনাদের কোনো পরিকল্পনা আছে কিনা যে চারা বিক্রি করা, বা যারা রামবুটানের চারা কিনতে চায় তারা যদি আপনাদের সাথে যোগাযোগ করে?
হ্যাঁ, রামবুটানের চারা বলতে আমাদের যে 12 মাসি গাছগুলো আছে এগুলার বীজগুলা দিছি, এগুলা কিছু চারা হইতেছে। প্রথম প্রথম হইতো না, বুঝতে পারিনি কিভাবে করা লাগে।
আচ্ছা
এখন বিচি দিছি বা চারা দিছি, এখন চারা হয়েছে 8-10টা বা 20-25টা মতো হয়েছে। এগুলো আস্তে আস্তে বড় হোক, এখন মিনিমাম 2 বছর বয়সে চারাগুলা সেল করা যায়, তার আগে সেল করলে চারাগুলা টিকে না মাঠে গিয়ে আর কি।
আচ্ছা, তার মানে হচ্ছে আপনি যেটা বলতেছেন যে 2 বছর বয়সের যে চারাগুলো আছে ওইগুলো যদি সেল করেন তাহলে হচ্ছে যারা নিয়ে লাগায় তাদের জন্য বেটার হয় আর কি।
বেটার, হ্যাঁ।
জি ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনি কৃষির সাথে আছেন এবং সুন্দর আপনার প্রজেক্ট দেখলাম এবং আপনার দীর্ঘমেয়াদী যে প্ল্যান নিয়ে আপনি কাজ করছেন, আল্লাহ আপনার প্ল্যানকে। সুপ্রিয় ভাই বোনেরা, আমরা ভাইয়ের সাথে কথা বললাম এবং হচ্ছে ভাইয়ের কাছ থেকে জানার চেষ্টা করেছি, টোটাল বিষয়ে আপনাদেরকে জানানোর চেষ্টা করেছি। তারপরে যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্টসে জানাবেন। আমরা পরবর্তী ভিডিওতে সে বিষয় নিয়ে হচ্ছে আমরা অন্য কোনো কৃষকের সাথে বা অন্য কোনো প্রজেক্টে আমরা সেই বিষয়গুলো আপনাদেরকে জানানোর চেষ্টা করবো। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। যারা আমার চ্যানেল নতুন তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে দিবেন। যারা ফেসবুক থেকে দেখছেন ভিডিওটি শেয়ার করে দিবেন আর চ্যানেলটিকে ফলো করে দিবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।